প্রথম আলো গত দুএক কয়েক দিন আগে যে একটি গোলটেবিল করলেন সেই গোলটেবিলে আপনি যে আপনি বললেন 99 শতাংশ হ্যাঁ 99 শতাংশই ঠিক আছে একমাত্র সারা হোসেনবাদে বাদ বাকি যারাই ছিলেন ওখানে তারা সবাই ওই গ্রুমিং এর সদস্য সব এক সুরে কামানো মাথা সারা হোসেন কেন নয় প্রত্যেক সারা হোসেন যখন তারা দেখতে পাচ্ছে না না সারা হোসেন কেন কেন আপনি পাঠ নয় বলে মনে করছেন সারা হোসেন এই পাঠের অংশ মনে করছি না আমি এই জন্য যে যে সারা সেই সাথে এই সরকারের বক্তব্য গুলো হুবহু যায় না এবং সারা এখন পর্যন্ত দেখাননি সরকারের জামাতের হয়ে লড়েছেন এখনো কথা বলছেন আপনি কেন তাকে অন্য প্রেক্ষাপটে ফেলছেন এবং সেই বার্গম্যান এখন বলছেন শেখ হাসিনাকে ফ্যাসিবাদি বলার কোন কারণ নেই জি আমি একটু সারাহোসেন বক্তব্য এই প্রথম আলো রাউন্ড টেবিলে সারাহ হোসেন যে বক্তব্য দিয়েছেন সেটি শুনে এসে আমি ডক্টর নুর নবী আপনার কাছে আসবো নির্যাতন সেগুলো নিয়ে অত বেশি কিন্তু আওয়াজও নাই বিচার ব্যবস্থার কাঠামোগত যে পরিবর্তনগুলো এসছে সেটা এমন কোনো প্রক্রিয়ার মধ্যে আসেনি যেটাকে নিয়ে আমরা খুব গর্ব করতে পারি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে কথা বলছি বিনা বিচারে আটক নিয়ে খুব একটা কথা বলছি না বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে এক্সেপশনাল এগ্রিজিয়াস টাইপ অফ মানবাধিকার লঙ্ঘন রাইট একদম এক্সেপশনাল কিন্তু যেই ধরনের রুটিন ডেইলি ভায়োলেশন হয় এবং তেপান্ন বছর চুয়ান্ন বছর ধরে হয়ে আসছে উইচ ইস বেআইনি আটক এবং গ্রেফতার এবং নির্যাতন সেগুলো নিয়ে অত বেশি কিন্তু নাই আর ব্যবস্থা সেভাবে নেই বলা চলে তাহলে জুলাই জুলাই নিয়ে কি কি হয়েছে জুলাই হত্যাকাণ্ড নিয়ে আপনি বললেন আইসিটি দাঁড় করানো হয়েছে আমি আইসিটির কাছেও যে অনেকগুলো মামলা আছে যেখানে অনেকের নাম সেখানে বিভিন্ন মামলার বিভিন্ন কেসের মধ্যে ঢোকানো হয়েছে সেগুলো আসলে থাকা উচিত কিনা সেটা নিয়ে আই থিঙ্ক ইন্ডিপেন্ডেন্ট কিছু অবজারভার অবজারভেশনের আমাদের খুব প্রয়োজন আছে বুঝতে পারছেন ডক্টর ডক্টর নুরুল নবী আপনার বক্তব্যটি শুনতে চাই যে সারা হোসেন এখন ডেভিড বার্গম্যানও অনেক দিন ধরেই এই সরকারের বিপক্ষে কথা বলছেন আজকে শুনলাম সারা হোসেনও বলছেন জি প্রথমত আপনাকে ধন্যবাদ আমাকে আপনার এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য এবং মনজুরুল হক সাহেবের মত একজন বিজ্ঞ সাংবাদিকের সাথে আমি এখানে অংশগ্রহণ করছি তো আমি মোটা দাগে কিছু মন্তব্য করব কারোর স্পেসিফিক বলতে যাব না আজকে বাংলাদেশের কি অবস্থা আমি যদি প্রশ্ন করি যে আর উই বেটার অফ টুডে কম্পেয়ার টু অগাস্ট ফোর আর ফাইভ লাস্ট ইয়ার আনসার ইজ নো অর্থাৎ বাংলাদেশে যে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে আমাদের একাত্তরের অর্জন পঞ্চাশ বছরের বাংলাদেশের অর্জন সব সরকারের মাধ্যমে বাংলাদেশ একটা রোল মডেল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল আন্তর্জাতিকভাবে অর্থনৈতিক উন্নতি হয়েছিল শান্তি সুখ ছিল মানুষ মধ্যরাতে মহিলারা যে কোনো শহরে যে কোনো জায়গায় ঘুরে বেড়াতে পারতো এখন রেপ প্রতিদিন সংখ্যা বাড়ছে তারা রাস্তাঘাটে তো দূরের কথা দিনের বেলায় তো দূরের কথা ঘরে তারা নিরাপদ নয় অর্থনৈতিক ধ্বংস হয়েছে মব কালচার যেটা ইউনুস এবং এই এরা সবাই চালু করেছে এটা বাংলাদেশে কোনো দিন ছিল না তো আরো অনেক দিতে পারি কিন্তু এক কথা যে এখন যে অবস্থা অবস্থা এই বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্র একটা মৌলবোধী রাষ্ট্র এবং মুক্তিযুদ্ধের যে আদর্শ নিয়ে আমরা প্রতিষ্ঠা করেছিলাম সেটার বিরুদ্ধে ধর্মীয় সন্ত্রাসীদের কবলে বাংলাদেশ এক কথায় বলতে গেলে একাত্তরের পরাজিত দশকে বাংলাদেশটাকে আবার দখল করেছে তো এই কাজে কারা কারা সাহায্য করেছিল প্রথমত শেষ তারপরে আমি প্রশ্ন করে তো তো কিছুই বলি এখনো আন্তর্জাতিক ষড়যন্ত্র গ্রুপ একটা আছে তারপরে রয়েছে এর নেতৃত্বে ইউনি ছিল তারপরে রয়েছে মিলিটারি যেটার কথা আমরা বলি না ওই যে এটা প্রবাদ প্রবাদেছে না ভাসুরের নাম মুখে অনেকে আনে না তারপরে আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি এই গোষ্ঠীটা এবং আমি আপনাকে ধন্যবাদ দিই যে আপনি এদের কথা আজকে তুলেছেন সেটা হলো এই যে তথাকথিত বুদ্ধিজীবী তথাকথিত লেফটিস্ট আর ডান আর বামপন্থীরা তো আছে গ্রুপ এদের সবার প্রচেষ্টায় এই একটা স্টেবল একটা অর্থনৈতিক উন্নতির দেশ যে দেশে মেট্রো রেলের মতো প্রতিষ্ঠান ইনফ্রাস্ট্রাকচার অ্যাস্টাবলিশ করা হয়েছিল বাংলাদেশকে উন্নয়নের মডেল সারা বিশ্বের লোকে বলতো সেই দেশটাকে আজকে ধ্বংস করে যে অবস্থা এনেছে এর জন্য আজকে আমরা যাদেরকে নিয়ে আলোচনা করছি তারাও দায়ী এই কথাটা অনেকে স্পষ্ট করে বলে না এরা যখন যেটা করছে গাছের তলায় কেটে দিয়ে আপনি যদি উপরে পানি ঢালেন যে অবস্থা এদের মায়ের কান্না আমার কাছে একই অবস্থা এরা প্রত্যেকটাই ইকুয়ালি দায়ী এই যাদের নাম আপনি বললেন বিশেষ করে বাম দলগুলো আর এই তথাকথিত বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবী কারা আমরা যে খবর এখন জানি ডোনাল্ড ট্রাম্পের মুখে যেটা শুনেছি যে এইডের থেকেই টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার বাংলাদেশে ডাইরেক্টলি গিয়েছে ভারতের মাধ্যমে এসেছে টোয়েন্টি মিলিয়ন ডলার টোটাল ফিফটি মিলিয়ন ডলার বাংলাদেশে এসেছে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করার জন্য আর এই টাকাগুলো এবং এবং আরেকটা রিপোর্ট আমি দেখেছি যে এটা তো ইউএসএড এর একটাই আমেরিকান একটা এজেন্সি থেকে এসেছে এছাড়া রয়েছে স্টেট জর্জ সরোজের ফাউন্ডেশন তারপরে এখন আমরা পাকিস্তান তো ছিলই তারপরে এখন শুনি কাতার এখন শুনি এ এই সমস্ত দেখে এই টাকাগুলো ক্যাশ এসেছে এবং এই প্রত্যেকটা বুদ্ধিজীবীর ভাগে কিছু পড়েছে এদেরকে আমি বলি হিপোক্রেট এরা দেশপ্রেমিক না এরা সারাটা জীবন আমি যদি প্রশ্ন করি এরা বাংলাদেশের জন্য কি করেছে আনসার এতদিন ভাবতাম জিরো এখন মনে হচ্ছে নেগেটিভ অর্থাৎ এরা দেশের বিরুদ্ধে কাজ করেছে এদের যে ভাষায় আমরা এদের কথা বলি এদের সাথে সেটা তারা যোগ্য না এরা হলো সিম্পলি স্বার্থবাদী সুবিধাভোগী দেশদ্রোহী দেশ এক করা এদের ভিতরে নাই তাই যদি থাকতো বাংলাদেশকে এই পর্যায়ে আনার জন্য তারা সাহায্য করতো না এক বামপন্থী নেতার আমি নাম বলতে চাই না বলতেছে মায়কান্না করতেছে প্রথম মানে প্রত্যেক স্টেপে এই সরকারকে সমর্থন করছে এখন বলতেছে ও আমার ভাইকে রিটায়ার একজন সন্মানী সেক্রেটারি তাকে মিথ্যা মামলায় আসামি দিয়েছে অথচ এই এই ভদ্রলোক প্রতিদিন যখনই ইউনুস ডাকবে যাবে চা বিস্কুট খেয়ে এসে দুই একটা বড় বড় কথা বলবে তারপরে এই যে যে ঘটনাটা ঘটলো আমরা রাজনৈতিক দলের কথাই বলি এত বুদ্ধিজীবীদের কথা বললাম এত বড় একটা দুর্ঘটনা ঘটলো কয়েকশ শিশু মারা গিয়েছে নানান ধরনের অভিযোগ করতেছে জাতীয় মানে দেশের তো ভিতরে তো শোক সবার শোক নেমে এসেছে এছাড়া আন্তর্জাতিক পর্যায়ে সবাই শোক শোক প্রকাশ করছে ভারত সাহায্য পাঠিয়েছে এই অবস্থায় একটা সুস্থ মস্তিষ্কের মানুষ ডক্টর আমি আর ডক্টর বলি না এই ইউনুস মিটিং ডেকেছে আমরা ভেবেছিলাম মিটিংটা হয়তো এই ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য সেখানে তারা যে হাস্য উজ্জ্বল ছবি দেখলাম ইউনুসের তারপরে মিটিং শেষে সব এই বিএনপির থেকে শুরু করে সব নেতারা ছবি তুলেছে হ্যাপেন এরা অমানুষ দেশপ্রেম তো দূরের কথা এটা দেশদ্রোহী এরা হলো অমানুষ এদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে আজকে না আগামীকাল না গতকালকেই এদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা

দ্বিমত প্রকাশ করছি আপনি সিম্পল দেখেন বর্তমান অবস্থা দেখেন আমি প্রথমে যে কথাটা বলেছিলাম আপনি প্রত্যেকটা ক্রাইটেরিয়ার যদি ইন্ডেক্স ধরেন দুর্নীতি ইউনুস প্রমাণিত হয়েছে বা বিশ্বের সবচেয়ে সে দুর্নীতি বাজল সে ক্ষমতায় বসে প্রথম দিনে ছয়শ ছয়ষট্টি কোটি টাকা তারা আত্মসাত করেছে মানে কর ফাঁকি এটা ফাঁকিয়ে করে নিয়েছে তার গ্রামীণ ব্যাংক নেক্সট ফাইভ ইয়ার্স ট্যাক্স দিতে হবে না সে লাইসেন্স দিয়েছে আমি আমি বলি শুনুন না এগুলো না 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 আপনি প্রশ্ন করবেন আপনার প্রশ্ন এটা মিসলিডিং মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছে যে ফলস নেরেটিভ তৈরি করে গত 15 বছরে এই মুক্তিযুদ্ধের বিরোধী শেখ হাসিনা বিরোধী যে ফলস নেরেটিভ তৈরি করে নতুন প্রজন্মকে প্রতারণার ফাঁদে ফেলে যেটা করে হয়েছিল আপনার প্রশ্ন সেই দিকে সাপোর্ট করছে আমি এর সাথে সাথে একমত না আপনি কোন আপনি যদি আমাকে অ্যালাউ করেন আমি প্রমাণ করতে পারি যে প্রত্যেকটা ক্রাইটেরিয়াতে দুর্নীতি যদি আপনি ধরেন শেখ হাসিনার সময় ইন্ডেক্স ওয়ান এখন হয়েছে এক হাজার আর ল অর্ডার তো নাই বললেই চলে বাংলাদেশে কি মব ভায়োলেন্স ছিল মব কিলিং ছিল শেখ হাসিনার সময়ে এখন প্রতিদিনই হচ্ছে রেপের সংখ্যা ধরে তারপরে আমাদের মুক্তিযুদ্ধের যে আদর্শ যে অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা সেইটা ইউনুস এসে কি করেছে সে সন্ত্রাসীদের পাপেট হিসাবে ক্ষমতায় গিয়ে বিএন জামাত এবং শিবির এবং বিএনপি সব জায়গায় এরা বসিয়ে কন্ট্রোল করতেছে ইউনুস তো পাপেট কিন্তু এই কন্ট্রোল করতেছে থানা বলেন মিনিস্ট্রি বলেন সব জায়গায় তো কাজেই আওয়ামী লীগের দুঃশাসনই বলেন যদি তখন ইন্ডেক্স ওয়ান হয় এখন এক হাজার আইনের শাসন যদি বলেন এক হাজার গুণ মাইনাস তো কাজে এই প্রশ্নটা এখন আর আলোচনা হয়তো যখন এই ষড়যন্ত্র শুরু হয়েছিল তখন আপনি করতে পারতেন কিন্তু এখন তো আমরা দেখলাম এক বছরে প্রত্যেকটা ফিল্ডে এই এটা নিয়ে যদি আমরা সময় ব্যয় করি আলোচনা করি আমরা এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই সন্ত্রাসী সরকারকে আমরা সমর্থন করব। আমি তো অনেকেই আপনি যাদের নাম বললেন অনেকের মুখেই শুনেছি তখন তারা মানে শেখ হাসিনার আমলটা ছিল সেই মধ্যযুগের আমল এখন কি পাথর দিয়ে লোক মারা হচ্ছে মিলিটারি বাংলাদেশের একটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান দুধকলা দিয়ে যাদেরকে আমরা প্রতিষ্ঠা করি বা আমাদের বাজেটের বৃহৎ অংশ যাদের পেছনে যায় তারা একাত্তরে পাকিস্তানিরা যে ব্যবহার করেছিল তার চাইতে অধম ব্যবহার ব্যবহার করছে জনগণের উপরে এই এই মিলিটারি থার্ড অগাস্টে দরবার হলে মিটিং করে বলল যে তারা জনগণের গুলি করবে না গত সপ্তাহে কি হলো গোপালগঞ্জে নিরীহ জনগণের উপরে গুলি করা হয়েছে এবং একটা আহত বা নিহত ডেড বডি বলেন আমি একজাক্ট জানি না বুট দিয়ে তার ক্যাপিটাল তাকে পুশ পেশ লাথি দেওয়া হচ্ছে এগুলো কি এখানে শেখ হাসিনার আমলে ছিল কাজে দয়া করে এই প্রশ্ন আর করবেন না এটা নিয়ে কোনো আলোচনা করবেন না